বিসমিল্লাহির রহমানির রহিম। MT Mizan ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আজকে আলোচনা করব ত্রিকোণমিতির নয় পয়েন্ট একের অনুশীলনীর অঙ্কের সমাধান। হুম আচ্ছা, নাম্বার ওয়ান, নিচের গাণিতিক উক্তিগুলোর সত্য মিথ্যা যাচাই করো, তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। নাম্বার ক, ট্যান এ এর মান সর্বদা এক থেকে বা একের চেয়ে কম, এটা সত্য নাকি মিথ্যা? ট্যান এর মান একের চেয়ে কম না, বেশিও আছে, তার মানে এটা হচ্ছে মিথ্যা, বাক্যটি হচ্ছে মিথ্যা। আমি যদি তোমাদেরকে লিখে দেখাই, এটা লেখার প্রয়োজন নয়। দেখো, ট্যান এ এর মান একের চেয়ে কম নয়, বড় আছে। ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান, আবার ট্যান সিক্সটির মান কত? রুট থ্রি, রুট থ্রির মান হচ্ছে একের থেকে বড়, তার মানে এই গাণিতিক বাক্যটি মিথ্যা। কট এ হলো কট এবং এ এর গুণফল, এটা কি সঠিক? না, এটাও মিথ্যা বাক্য। কেন? কট হচ্ছে কি কোট্যানজেন্ট এর সংক্ষিপ্ত রূপ, আর এ হচ্ছে কোণের পরিমাণ। তাহলে দুইটা একই জিনিস নয়, দুটো আলাদা আলাদা জিনিস। এটার গুণফল হচ্ছে এর কট এবং এর গুণফল আকারে প্রকাশ করা যায় না। তাহলে কি বললাম, কোট্যানজেন্ট এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে কট, আর এ হচ্ছে একটা কোণের পরিমাপ। গ নম্বর, এ এর একটি মানের জন্য, এ এর কোনো এক কোন একটি মানের জন্য সেক এ সমান এত হবে, মানে সেক এ কত ডিগ্রির মান বারো বাই পাঁচ, এটা আমাদের বলতে হচ্ছে। আচ্ছা, এই অঙ্কটা তোমরা যদি একটু, আমি যদি খাতায় তোমাদেরকে করে দেখাই, দেখো দেওয়া আছে যে সেক এ সমান টুয়েলভ বাই ফাইভ, বা আমরা সেক সমান জানি ওয়ান বাই কস থিটা, মানে ওয়ান বাই কস এ বারো ভাগ পাঁচ, হ্যাঁ, বা আমরা যদি আর গুণন করি কস এ সমান, মানে এখানে কি করতেছি দেখো, অনেকে আমি ব্যাখ্যা সহকারে বলতেছি, অনেকে তোমরা হচ্ছে সহজে বুঝতে পারতেছো এখানে কি করতে হবে, আবার অনেকে বলার পর অনেকে বুঝবে না, একটু ধৈর্য সহকারে তারপর তোমরা একটু লক্ষ্য করো। ফাইভ বাই টুয়েলভ, এই লাইনটা কি করলাম দেখো, আমি যদি আর গুণন করি কস এর সঙ্গে বারো, তার মানে বারো কস এ, একের সাথে যদি পাঁচ গুণ করি তাহলে পাঁচ। এখন এই বারোটা যদি সমান চিহ্নের এই পাশে নিয়ে যাই, এ পাশে গুণ অবস্থায় আছে, তাহলে পাশে গেলে ভাগ হলো। এই লাইনটা আমি এখানে একবারে লিখছি, বুঝছো? আচ্ছা, বা তাহলে এখানে লিখবো কস কত ডিগ্রি মান ফাইভ বাই টুয়েলভ, কস কত ডিগ্রি মান, cos sixty five point three eight degree, এত ডিগ্রি মান এত। এখন তোমরা কেমন করে বুঝবে যে এত ডিগ্রি মান হচ্ছে ফাইভ বাই টু টুয়েলভ, এটা কেমন করে বুঝবে? সহজ হিসাব হচ্ছে তোমাদের ক্যালকুলেটরে সাইন, কস আর ট্যান এই তিনটা হিসাব দেওয়া আছে। তোমরা কি করবে, প্রথমে শিফট চাপবে, তারপরে কস চাপবে, মানে cos inverse five by twelve অথবা কস ইনভার্স ব্র্যাকেটের মধ্যে ফাইভ বাই টুয়েলভ, এটা এত, এটা তোমার ক্যালকুলেটর চাপো, এই মানটা চলে আসবে। দেখো, বুঝতে পারলে? ক্যালকুলেটর এভাবে চাপলে এই মানটা চলে আসবে। বা কস আর কস চলে গেলে এ থাকবে হচ্ছে sixty five point three eight, আসলে এখানে আসবে হচ্ছে sixty five point three seven five something something, কিন্তু পাঁচ অথবা পাঁচের থেকে যদি বড় কিছু থাকে তাহলে আগেরটার সঙ্গে এক যোগ করতে হয়, তার মানে সেভেন আছে এইট হবে, এটা তো তোমরা জানো এত ডিগ্রি। তাহলে এ এর মান এত ডিগ্রি হলে সেক এ এর মান হবে টুয়েলভ বাই ফাইভ, এটা হচ্ছে আমাদেরকে বোঝাচ্ছে আর কি। আচ্ছা, এরপরে ঘ নম্বর, কজ হলো কোট্যানজেন্টের সংক্ষিপ্ত রূপ। না, এটা ভুল, এটা ভুল। কেন? কোট্যানজেন্ট এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে কট, আমরা জানি, কিছুক্ষণ আগে দেখালাম ওই যে এখানে খ নম্বরে। আচ্ছা, এরপরে ও আর এখান থেকে কোট্যানজেন্টের সংক্ষিপ্ত রূপ হচ্ছে কট, আর কোসাইনের সংক্ষিপ্ত রূপ হচ্ছে কজ, কোসাইন। হ্যাঁ, তাহলে আশা করা যায় এক নম্বরের আর কোনো সমস্যা হওয়ার কথা নয়। এখন দেখো খ নম্বর, দুই নম্বর, সাইন এ সমান থ্রি বাই ফোর হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। মানে ত্রিকোণমিতিক অনুপাত আমাদের ছয়টা, ত্রিকোণমিতিক অনুপাত আমাদের ছয়টা, সাইন এ এর মান দেওয়া আছে, তাহলে আরো বাকি পাঁচটার মান নির্ণয় করতে হবে। আমি এটা খাতায় করে দেখাই। নাম্বার টু, গিভেন দেওয়া আছে সাইন এ সমান থ্রি বাই ফোর। আচ্ছা, এটা একটা সমকোণী ত্রিভুজ। আমরা জানি সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, লম্ব ভাগ অতিভুজ, এটা আমরা জানি। তাহলে এখন তোমরা দেখো তো এটা এ, এটা বি, এটা সি। এখন কি আমরা লিখতে পারবো না এটা থ্রি আর অতিভুজ হচ্ছে ফোর, লিখতে পারবো না? আমরা তো জানি কোনটা অতিভুজ কোনটা লম্ব হয়। তাহলে এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে অতিভুজ। এখন তোমরা এই যে ভূমিটা নির্ণয় করে দেখাও পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে, তাহলে এটা কেমন করে লিখবে? দেওয়া আছে এত সমান এত, এটা লম্ব বা অতিভুজ লেখার প্রয়োজন নাই, দেওয়া আছে এত সমান এত, যেখানে লম্ব এবি সমান থ্রি, অতিভুজ এসি সমান ফোর। পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে পাই, পিথাগোরাসের উপপাদ্য থেকে পাই অতিভুজের উপর স্কয়ার, লম্ব স্কয়ার, ভূমি স্কয়ার। সূত্র অতিভুজের উপর স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে এসি এর মান দেওয়া আছে কত? থ্রি, তিনের উপর স্কয়ার। এবি এর মান দেওয়া আছে হচ্ছে ফোর, ফোরের উপর স্কয়ার প্লাস বিসি এর উপর স্কয়ার, বা তিনের উপর স্কয়ার মানে হচ্ছে নয়, চারের উপর স্কয়ার মানে হচ্ছে ষোলো প্লাস বিসি স্কয়ার। ওকে, আচ্ছা এরপরে এরপরে একটা জিনিস দেখো কোথায় গেল, ও আমি একটু লিখতে ভুল করলাম। দেখো এসির মানে হচ্ছে ফোর মানে অতিভুজ, আর হচ্ছে এবির মানে হচ্ছে থ্রি, মানে এটা হচ্ছে ভূমি না, তাহলে এখানে হচ্ছে ষোলো আর এটা হচ্ছে নাইন, একটু ভুল হয়ে গেল, ভালো করে লক্ষ্য করো। তাহলে এটা হচ্ছে এটা হচ্ছে ষোলো আর এটা হচ্ছে নয়, তাহলে নয় যদি সমান, আচ্ছা এটা আগে লিখি, নাইন প্লাস বিসি স্কোয়ার, মানে এটা আগে লিখলাম, এই ষোলো এটা পরে লিখলাম, বা বিসি স্কোয়ার সমান এই নয়টা সমান চিহ্নের পাশে নিয়ে আসলাম, তার মানে হচ্ছে এই পাশে প্লাস অবস্থায় আছে, এই পাশে মাইনাস হয়ে গেল, বা বিসি স্কোয়ার সমান ষোলো থেকে নয় বাদ দিলে সাত, অতএব বিসি এখানে স্কোয়ার আছে, এপাশে গেলে কি হবে রুট রুট সেভেন। তার মানে এই যে আমরা বিসির মান এখানে আমরা লিখতে পারি রুট সেভেন, বুঝতে পারলে? এখন দেখো লম্ব, অতিভুজ, এটা ভূমি, তিনটা পেয়ে গেলাম। এখন আমরা বাকি এই এখানেই করি। দেখো এরপর হচ্ছে কজ এ সমান সেক এ সমান কোসেক এ সমান ট্যান এ সমান, এরপর হচ্ছে কট এ সমান। হুম এই পর্যন্ত কোনো সমস্যা হওয়ার কথা নয়। এখন মানগুলো শুধু বসাই দেবো এখান থেকে, আর কিচ্ছু করবো না। তাহলে cos theta সমান আমরা কি জানি, ভূমি বাই অতিভুজ, আর sec theta হচ্ছে অতিভুজ বাই ভূমি। হ্যাঁ, আর cosec theta হচ্ছে সাইনের বিপরীত, সাইন থিটা হচ্ছে লম্ব বাই অতিভুজ, তাহলে cosec theta হচ্ছে অতিভুজ বাই লম্ব। ট্যান থিটা সমান হচ্ছে লম্ব বাই ভূমি, আর cot theta সমান হচ্ছে ভূমি বাই লম্ব। এখন এই মানগুলো তুমি এখান থেকে বসে দাও। এখানে বাংলা দিয়ে না লিখে তোমরা ভূমির যা যদি বিসি লেখো, এখানে যদি বিসি লেখো, আর অতিভুজের যা যদি এসি লেখো, কোনো সমস্যা নাই কিন্তু এখানে। আশা করি বুঝতে পারছো। তাহলে ভূমি কোনটা? রুট সেভেন, অতিভুজ কত? ফোর, অতিভুজ কত? ফোর, ভূমি কত? রুট সেভেন, অতিভুজ ফোর, লম্ব হচ্ছে থ্রি, ট্যান থিটা লম্ব হচ্ছে থ্রি, ভূমি হচ্ছে root seven, cot theta, cot theta সমান হচ্ছে ভূমি হচ্ছে রুট সেভেন, লম্ব হচ্ছে থ্রি। এই এই কয়টা আমাদের অ্যান্সার। তার মানে একটা দেওয়া থাকলে এভাবে নির্ণয় করতে হবে। এখানে আমরা ফলো করলাম তিন তিনটা জিনিস, যেটা দেওয়া থাকবে সেটা মানটা চিত্রে বসায় দিব, তারপরে পিথাগোরাসের সাহায্যে যে কোনো একটা যেটা দেওয়া থাকবে না, যেই লম্ব অথবা অতিভুজ যেটা দেওয়া থাকবে না সেটা মান বের করে নিব। করে নেওয়ার পরে সূত্রে শুধু মান বসায় দেব। কিন্তু এই সূত্রগুলো কিন্তু মনে রাখতে হবে। হ্যাঁ, বেসিক আলোচনা যখন করেছিলাম তখন তো ভালো করে বুঝছো যে এগুলো কেমন করে মনে রাখতে হবে। এখন আলোচনা করবো তিন নম্বর। দেখো, হ্যাঁ তিন নম্বর ওই একই রকম সিস্টেম, দুইয়ের মতোই। হ্যাঁ, তিন নম্বর কি দেওয়া আছে এত সমান এত, তাহলে সাইন এ এবং কোসেক এ এর মান নির্ণয় করতে হবে। নাম্বার থ্রি, গিভেন মানে দেওয়া আছে fifteen cot A equal to eight, বা এই পনেরো যদি সমান চিহ্নের ওই পাশে নিয়ে যায় তাহলে কি হবে বলো তো? ভাগ হবে না, এ পাশে যেহেতু গুণ আছে তাহলে এই পাশে গেলে ভাগ হলো। এখন তোমরা সেই চিত্রের সাহায্যে আবার সেই কাজটা করো। একটা সমকোণী ত্রিভুজ আঁকো, এটা হচ্ছে সমকোণ মানে নব্বই ডিগ্রি, ও সরি এখানে হচ্ছে কট থিটা, এটা কট। তাহলে কট থিটা সমান কি? ট্যানের বিপরীত, ট্যান থিটা মানে কি লম্ব বাই ভূমি, তাহলে কট থিটা হচ্ছে ভূমি বাই লম্ব, তাহলে ভূমি হচ্ছে পনেরো, লম্ব হচ্ছে এইট। বলো এই পর্যন্ত কোনো সমস্যা? এটার নাম দাও, এটা এ, এটা বি, এটা হচ্ছে সি। এখন বলো তো অতিভুজের মান কি এখানে আছে, আমাদের বের করে নিতে হবে না? তাহলে আমরা লিখবো যে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পাই, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে অতিভুজের উপর স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। হুম, তাহলে অতিভুজ এটাতে মান নির্ণয় করতে হবে, তার মানে অতিভুজ অতিভুজের জায়গাতে রাখলাম। এ বির মান হচ্ছে এ বি মান হচ্ছে এইট এর উপর স্কয়ার, বিসি বি সি এর পনেরোর উপর স্কয়ার। তাহলে দেখো তো এইট এর উপর স্কয়ার মানে হচ্ছে আট আট চৌষট্টি মানে সিক্সটি ফোর, পনেরোর উপর স্কয়ার মানে হচ্ছে two two hundred twenty five, বা এ সি স্কয়ার সমান দুটো যদি যোগ করি পাঁচ আর চারে নয়, ছয় আর দুয়ে আট, আর হচ্ছে দুই, দুইশো আটানব্বই। আচ্ছা ভালো করে দেখো, এখন যদি এখান থেকে আমি লিখবো, এখানে স্কোয়ারটা এই পাশে গেলে রুট হয়ে যাবে, এসি সমান root over two eight nine. Okay, আচ্ছা এখন অতএব এসি সমান এই কোন সংখ্যাটির বর্গমূল এত, তখন সতেরো, সতেরো আর সতেরো যদি গুণ করি তাহলে হচ্ছে দুইশো উননব্বই হয়। তোমার ক্যালকুলেটর চাপলে বুঝতে পারবে এই মানটা কত। তার মানে অতিভুজ হচ্ছে সতেরো। এখন বলো তো আমাদের কি কিসের মান চাইছে, একটা হচ্ছে সাইন এ, একটা হচ্ছে সাইন এ, আর একটা হচ্ছে সেক এ।
এখন নাও সাইন এ সমান আমরা জানি লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে এ বি, অতিভুজ হচ্ছে এসি, লম্ব এ বির মান হচ্ছে এইট, এসির মান হচ্ছে সেভেন্টিন। এটা হচ্ছে আমাদের সাইন এ এর মান, সেক এ এর মান। সেক এ কার বিপরীত? কজ এর বিপরীত। কজ সমান কি? ভূমি বাই অতিভুজ, তাহলে এটা হচ্ছে অতিভুজ বাই ভূমি। হ্যাঁ, তাহলে অতিভুজ হচ্ছে এসি, ভূমি হচ্ছে বিসি, এটার মান হচ্ছে সেভেন্টিন, বিসি এর মান হচ্ছে ফিফটিন। এটা হচ্ছে এই দুটো আমাদের অ্যান্সার। খুব কঠিন নয়, খুব কঠিন নয়, খুবই সহজ। এরপর চার নম্বর দেখো, চার নম্বর এখান থেকে বলছে এবিসি সমকোণী ত্রিভুজের সি কোণ হচ্ছে সমকোণ, এবি হচ্ছে তেরো সেন্টিমিটার আর বিসি হচ্ছে বারো সেন্টিমিটার এবং এবিসি হচ্ছে থিটা কোণ। তাহলে সাইন থিটা, কস থিটা এবং টেন থিটার মান বের করতে হবে। খুব সহজ দেখো। নাম্বার ফোর, হুম একটা সমকোণী ত্রিভুজ দেখাবো যেখানে সি কোণটাই হচ্ছে আমাদের থিটা, মানে হচ্ছে নব্বই ডিগ্রি সমকোণ দেওয়া আছে, এটা হচ্ছে সি কোণ। এরপরে কি দেওয়া আছে, এ বি হচ্ছে তেরো সেন্টিমিটার, এটা যদি সি কোণ হয়, এটা হচ্ছে এ, এটা হচ্ছে এ বি সি ধরে নিলাম, হ্যাঁ। তাহলে এ বি হচ্ছে বইয়ে দেওয়া আছে তেরো সেন্টিমিটার, বিসি দেওয়া আছে বারো সেন্টিমিটার। ভালো করে লক্ষ্য করো, এ বি হচ্ছে তেরো, বিসি হচ্ছে বারো সেন্টিমিটার। আর এখানে দেওয়া আছে এ বি সি হচ্ছে থিটা কোণ, এ বি সি মানে এই কোণটা হচ্ছে থিটা, এই কোণটা হচ্ছে থিটা। এখন আমাদের সাইন থিটা, কস থিটা আর টেন থিটার মান নির্ণয় করতে হবে। দেখো তো একই কাজ করবো না, এখানে আমাদের লম্ব নাই, তাহলে লম্বটাকে বের করে নিতে হবে। আচ্ছা, এখানে একটা ভালো করে জিনিস একটা লক্ষ্য করো, আমি ক্লিয়ার করে দিই। যেই কোণটা গঠন করা হয় অতিভুজের সঙ্গে যেই বাহুটা থাকবে এটা হচ্ছে ভূমি। কি বললাম? অতিভুজের সাথে এই কোণের সাথে যেই বাহুটা থাকবে, কোণটা তো এখানে, তার মানে এই বাহুটা হচ্ছে ভূমি। যদি কোণটা কোনোভাবে এখানে থাকতো তাহলে এই অতিভুজের সঙ্গে এটা আছে, এই বাহুটা থাকবে, তখন এটা হয়ে যেত আমাদের ভূমি। এটা তোমরা জানো। তার মানে কি বললাম, আর একটু ক্লিয়ার করে দিই, যেই কোণটা অতিভুজের সঙ্গে থাকবে আর এই কোণের সঙ্গে যেই বাহুটা থাকবে এটাই হচ্ছে আমাদের সন্নিহিত বাহু বা আমাদের ভূমি। ক্লিয়ার?
আচ্ছা, এখন আমরা কি লিখব? দেওয়া আছে এ বি মানে অতিভুজ সমান এত সেন্টিমিটার, মনে করো এত সেন্টিমিটার, আর এখান থেকে ভূমি বিসি সমান, এখানে আগে লিখলেও সমস্যা না পরে লিখলেও সমস্যা না, হ্যাঁ, বিসি সমান বারো সেন্টিমিটার। পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পাই অনুসারে পাই কি পাই? অতিভুজের উপর স্কয়ার মানে হচ্ছে এ বির উপর স্কয়ার, অতিভুজের উপর স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, এসি স্কয়ার যোগ বিসি স্কয়ার। হুম, এখন মান বসায় দাও। এ বির মান হচ্ছে তেরো, এর উপর স্কয়ার, এসির মান তো আমরা জানি না, তার মানে এসি রাখলাম, বিসির মান হচ্ছে বারো, বারোর উপর স্কয়ার, বা এখানে এসি স্কয়ার সমান, এই সমান চিহ্নের এই পাশে যদি এটা নিয়ে আসি বারোটা, তাহলে তেরো স্কয়ার মাইনাস বারো উপর স্কয়ার। আমি এখানে এই মানটা এখানে বের করি তাহলে আরো সুবিধা হবে। তেরোর উপর স্কয়ার মানে হচ্ছে ওয়ান সিক্স নাইন, বারোর উপর স্কয়ার মানে হচ্ছে একশো চুয়াল্লিশ। এই স্কয়ারটা যদি সমান চিহ্নের এই পাশে দিই, এখানে লিখলাম না, এই স্কয়ারটা সমান চিহ্নের এই পাশে দিব, তার মানে একবার রুট দিয়ে দিলাম। তাহলে একশো উনসত্তর থেকে যদি একশো চুয়াল্লিশ আমরা বাদ দিই তাহলে কত হচ্ছে? পঁচিশ, টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভ এর রুট মানে কত? অতএব এসি সমান ফাইভ। এই মানটা আমি একটু একটু এখানে চাপাচাপি করে লিখলাম, দেখো ফাইভ সেন্টিমিটার। তার মানে এই যে আমাদের লম্ব কি ফাইভ সেন্টিমিটার আমরা লিখতে পারবো না? তাহলে লম্ব পালাম, অতিভুজ পালাম, ভূমি পালাম, এখন কি সমস্যা? এখন যেটাই বের করতে বলুক না কেন, আমাদের বের করতে বলছে তিনটা মান, হ্যাঁ, একটা হচ্ছে সাইন থিটা, এখানে থিটা লিখবো, এ লিখবো না কিন্তু এখানে প্রশ্ন দেওয়া আছে এই জন্য। সাইন থিটা সমান হচ্ছে লম্ব ভাগ অতিভুজ। লম্ব এখান থেকে কি ধরলাম? লম্ব হচ্ছে এসি আর অতিভুজ হচ্ছে এবি। এরপরে মানগুলো পরে বসাচ্ছি। এ বের করতে হচ্ছে কস থিটা সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে বিসি আর অতিভুজ হচ্ছে এবি। টেন থিটা লম্ব ভাগ ভূমি, লম্ব হচ্ছে এবি, সরি লম্ব হচ্ছে এসি, লম্ব হচ্ছে এসি আর হচ্ছে ভূমি হচ্ছে বিসি, ভূমি হচ্ছে বিসি। এখন মানগুলো তুমি বসায় দাও, হ্যাঁ এখান থেকে তো আমরা পাইছি। তাহলে লম্ব হচ্ছে, এক মিনিট, লম্ব কত ফাইভ, এখানে পাইছি কত ফাইভ, এখানে পাইছি লম্ব ফাইভ, অতিভুজ থার্টিন এবং ভূমি হচ্ছে টুয়েলভ। এই মানগুলো এখন বসাই দেব। লম্ব ফাইভ, অতিভুজ হচ্ছে থার্টিন, ভূমি হচ্ছে টুয়েলভ, অতিভুজ হচ্ছে থার্টিন, লম্ব হচ্ছে ফাইভ, ভূমি হচ্ছে টুয়েলভ। এটা আমাদের, এগুলো আমাদের অ্যান্সার। বুঝতে পারলে? দেখো এখন করবো আমরা হচ্ছে নাম্বার ফাইভ। নাম্বার ফাইভ আমাদের বলছে এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণটি সমকোণ, তাহলে টেন এ সমান হচ্ছে রুট থ্রি, তাহলে root sine A cos A সমান থ্রি বাই ফোর এর সত্যতা যাচাই করো। মানে এটা সমান যে আমাদের থ্রি বাই ফোর বের হবে এটাই আমাদেরকে দেখাতে হবে। হ্যাঁ আচ্ছা, তাহলে প্রথমে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করি। এই কোণটা হচ্ছে সমকোণ, বইয়ে দেওয়া আছে বি কোণ, এটাকে এ ধরলাম, এটা বি আর এটা হচ্ছে সি ধরলাম। ওকে, এই পর্যন্ত কোনো সমস্যা নাই। আচ্ছা, দেওয়া আছে টেন এ সমান রুট থ্রি। আচ্ছা তোমরা বলো তো টেন থিটার মানে আমরা কি সূত্র জানি? টেন থিটার সমান হচ্ছে, এই যে লিখলাম উপরে লিখলাম লম্ব ভাগ ভূমি। আচ্ছা এই রুট থ্রির নিচে একটা মনে মনে একটা আমরা কি জানি, যে কোনো সংখ্যার নিচে, পূর্ণ সংখ্যার নিচে বা কোনো সংখ্যার নিচে একটা এক থাকে, তাই না? তাহলে লম্ব কত? রুট থ্রি, ভূমি কত? ওয়ান। তাহলে আমরা এটা লিখতে পারবো না লম্ব বাই ভূমি। আমি কি বুঝাতে পারলাম? টেন থিটার সমান আমরা জানি লম্ব ভাগ ভূমি। ওয়ানটা কোত্থেকে আসলো? কোনো সংখ্যার নিচে একটা এক থাকে, অদৃশ্য এক, এক দ্বারা ভাগ করলে এটাই হয়, এই জন্য এক লেখার প্রয়োজন নাই। এখন আমাদের বের করতে হবে এসির মান হচ্ছে অতিভুজের মানটা। ওকে, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পাই, ও একই কথা লিখতে হবে। হ্যাঁ, আচ্ছা, উপপাদ্য অনুসারে পাই কি পাই? অতিভুজের উপর স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজের উপর স্কোয়ার। তাহলে অতিভুজ তো আমরা এখান থেকে জানি না, তার মানে এসি রাখলাম। এ বি মানে হচ্ছে রুট থ্রির উপর স্কোয়ার, এ প্লাস এ প্লাস বিসির মান হচ্ছে ওয়ান, ওয়ানের উপরে এই স্কোয়ার, এসির উপর স্কোয়ার রাখলাম ইকুয়াল রুট থ্রির উপরে রুট টু মানে স্কোয়ার মানে হচ্ছে থ্রি, তার মানে হচ্ছে রুট টু গুণন সরি রুট থ্রি গুণন রুট থ্রি করলে হচ্ছে শুধু থ্রি, রুট টু গুণন রুট টু গুণ করলে হয় টু, রুট ফাইভ গুণন রুট ফাইভ তার মানে হচ্ছে শুধু ফাইভ। ওকে, প্লাস এই প্লাস ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান, বা এসি সমান হচ্ছে তিন আর একে চার রুট ওভার চার, এই স্কোয়ারটা এই পাশে নিয়ে গেলাম, অতএব এসি সমান হচ্ছে টু, রুট ফোরের ইকুয়াল টু আমরা টু লিখতে পারি। তার মানে এখান থেকে অতিভুজ সমান আমরা লিখতে পারবো টু, তার মানে অতিভুজ টু, ভূমি হচ্ছে আমাদের হচ্ছে ওয়ান আর লম্ব হচ্ছে রুট থ্রি। এখন আমাদের কি বলেছে? সত্যতা যাচাই করতে। ওকে, সত্যতা যাচাই কি আমাদের এখান থেকে বাম পক্ষ আছে এটা, এটা সমান ক্যালকুলেশন করে বের করতে হবে হচ্ছে থ্রি বাই ফোর। তার মানে এখানে দেওয়া আছে সাইন এ কজ এ, তার মানে সাইন এ এবং কজ এর মানটা প্রথমে বের করে নিব। আচ্ছা, তাহলে সাইন এ সমান আমরা জানি লম্ব ভাগ অতিভুজ, লম্ব হচ্ছে এ বি, অতিভুজ হচ্ছে এসি, তার মানে এ বি মানে হচ্ছে রুট থ্রি আর এসি মানে হচ্ছে অতিভুজ হচ্ছে টু। হ্যাঁ, আবার কজ এ সমান, এটা হচ্ছে কজ, কজ এ সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে বিসি, অতিভুজ হচ্ছে এসি, বিসির মান হচ্ছে ওয়ান আর এসি অতিভুজের মান হচ্ছে টু। তাহলে এই মানগুলো আমরা পেয়ে গেলাম। এখন আমরা লিখতে পারবো বাম পক্ষ ভালো করে লক্ষ্য করো, বাম পক্ষ দেওয়া আছে কত বলো তো একটু, root three sine A cos A, আচ্ছা ইকুয়াল টু তো নয়, মান বসা দাও রুট থ্রি সাইন এর মান হচ্ছে root three by two into cos এর মান হচ্ছে ওয়ান বাই টু। আচ্ছা আমি কিছুক্ষণ আগে বললাম কোনো সংখ্যার নিচে কিছু নাই, তার মানে নিচে একটা এক আছে, হ্যাঁ তাহলে উপরেরগুলো উপরে গুণ করে দাও, রুট থ্রি গুণন রুট থ্রি আর এখানে ওয়ান, আর নিচে কত আছে টু গুণন টু, রুট থ্রি আর রুট থ্রি গুণ করলে কত হয়, যে কিছুক্ষণ আগে এখানে বুঝালাম, দেখো রুট থ্রি গুণন রুট থ্রি তার মানে কত থ্রি, তাহলে উপরে হচ্ছে থ্রি আর নিচে হচ্ছে দুই দুগুণে চার। দেখো এটাই হচ্ছে আমাদের বাম পক্ষে দেওয়া আছে, এটা আমাদের বাম পক্ষে দেওয়া আছে। হ্যাঁ তাহলে এখন আমরা বাংলা দিয়ে কি লিখতে পারবো দেখো, অতএব অতএব tan এ সমান রুট থ্রি এর জন্য root three sine A cos A equal to three by four সত্য। এটাই হচ্ছে আমাদের সমাধান। আমাদের এই পর্বে এতটুকু থাক, এক থেকে পাঁচ পর্যন্ত। আমরা দ্বিতীয় পর্ব আলোচনা করব ছয় সাত আট। সাথে থাকার জন্য ধন্যবাদ, একটু মনোযোগী হও। আর সূত্রগুলো, ত্রিকোণমিতির সূত্র তোমরা যত পারবে, মানে সূত্রগুলো তোমাদের যত আয়ত্ত থাকবে, এই অঙ্কগুলো তোমাদের কাছে তত সহজ মনে হবে। এই জন্য সূত্রটা যেন মুখস্থ, ঠোঁটস্থ এবং কণ্ঠস্থ থাকে। ধন্যবাদ।